সতেরো বছরের সানা ইউসুফ পাকিস্তানের জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার নির্মমভাবে খুন হয়েছেন শুধুমাত্র একটি ছেলের প্রেমের প্রস্তাব বারবার প্রত্যাখ্যান করায়। এই ভয়াবহ ঘটনা দেশ জুড়ে যেন শোকের ছায়া ফেলেছে। সানা ইউসুফ উত্তর পাকিস্তানের চিত্রাল অঞ্চলের বাসিন্দা এবং একজন মেডিকেল শিক্ষার্থী ছিলেন। টিকটকে প্রায় দশ লাখ ফলোয়ার, ইনস্টাগ্রামে পাঁচ লাখের বেশি ফলোয়ার, এগুলো নিয়ে বেশ জনপ্রিয় ছিলেন তিনি। দুই জুন বিকাল পাঁচটার দিকে ইসলামাবাদে নিজ বাসায় তার মা ও খালার সামনে তাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি করে হত্যা করা হয়। পুলিশ জানায়, খুনি উমর হায়াত ফয়সালাবাদের বাসিন্দা, যিনি মাত্র ম্যাট্রিক পাস এবং বেকার। সে সানার প্রেমে পড়েছিল, বারবার তার সাথে যোগাযোগের চেষ্টা করছিল, কিন্তু সানা প্রত্যাখ্যান করে আসছিল। উনত্রিশে মে সানার জন্মদিন। সেদিন খুনি উমর সানার বাসার আশেপাশে ঘোরাঘুরি করে, সাত থেকে আট ঘন্টা ধরে দেখা করার চেষ্টা করছিল, কিন্তু ব্যর্থ হয়। এরপর দুই জুন আবারও দীর্ঘ সময় ধরে সে সানার সঙ্গে দেখা করার চেষ্টা করে। যখন সানা সাড়া দেয়নি, তখন সে জোর করে ঘরে ঢুকে গুলি চালায়। সানার বুক বরাবর দুটি গুলি লাগে। হাসপাতালে নেওয়ার পর তাকে মৃত বলে ঘোষণা করা হয়। পুলিশ প্রধান আলী নাসির রিজভি বলেন, এটি একটি ঠান্ডা মাথার পরিকল্পিত খুন। খুনি তার মোবাইল ফোনটি নিয়েও পালিয়ে গেছে, যার প্রমাণ মুছে ফেলতে। পরে পুলিশ তার ফোন ও হত্যার অস্ত্র উদ্ধার করে। পুলিশ জানায়, ঘটনাটি ছিল একটি রিপিটেড রিজেকশনের নির্মম প্রতিশোধ। ওমর চেয়েছিল বন্ধু হতে, কিন্তু সানা বারবার তাকে এড়িয়ে গেছে। সানা তার মৃত্যুদিনে টিকটকে পোস্ট করা শেষ ভিডিওতে দেখা যায় সানা জন্মদিনের কেক কাটছেন। হাস্যোজ্জ্বল সেই দৃশ্য হৃদয় ভেঙে দিচ্ছে লাখো লাখো অনুসারীর। একজন স্বনির্ভর প্রতিভাবান কিশোরী শুধুমাত্র না বলার সাহস দেখিয়েছিল, আর সেটাই তার জীবনকে কেড়ে নিল। এটি শুধু সানার গল্প নয়, প্রতিটি নারীর যাদের না মানেই ঝুঁকি, যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়। এই ঘটনার তদন্ত চলছে এবং খুনি স্বীকারোক্তি দিয়েছে। তবে প্রশ্ন যেন রয়ে যায়, একটা মেয়ে কি না বলতে পারবে না? কি এক সমাজে বসবাস করছি যেখানে প্রেম প্রত্যাখ্যান করলেই তার শাস্তি যেন মৃত্যু। একজন নারীকে সবসময় ভয় পেয়ে বাঁচতে হবে কেন? প্রতিটি নারীকে শুধুই হ্যাঁ বলার যন্ত্র? এটা কি শুধু সানার গল্প নয়, এটা পৃথিবীর হাজারো মেয়ের গল্প, যারা প্রতিনিয়ত না বলার সাহস দেখায়, আর সেই সাহসী হয়ে ওঠে তাদের জন্য মৃত্যু কারণ। ভালোবাসা যদি সম্মতি ছাড়াই চাপিয়ে দেওয়া হয়, তাহলে সেটি আর ভালোবাসা থাকে না, সেটা হয় হিংসা। সমাজ, পরিবার, শিক্ষা, প্রযুক্তি সবকিছুকে আজ প্রশ্নের মুখে দাঁড়াতে হবে। ছেলেদেরকে শেখাতে হবে প্রেম মানে জোর নয়, প্রেম মানে সম্মতি, প্রত্যাখ্যান মানে অপমান নয়, স্বাভাবিক বাস্তবতা। আর নারী মানে করুণা বা অধীনতা নয়, সে স্বাধীন মানুষ। প্রেম না করলে কি কাউকে মেরে ফেলতে হবে? এই মানসিকতা কি শুধু পাকিস্তানে সীমাবদ্ধ, নাকি বাংলাদেশেও একই বিপদ লুকিয়ে আছে অনেক ঘরে? বহু মেয়ে আজও ভয় নিয়ে বসবাস করে। প্রতিটি মেয়ের না হোক নিরাপদ, প্রতিটি ছেলের শিক্ষা হোক না এর মানে বুঝতে শেখা, জানতে শেখা। না হলে সানা শুধু নাম হয়ে থাকবে না, প্রতিটি মেয়ের ভবিষ্যৎ হয়ে যাবে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আজ সানার জন্য কান্না, কাল যেন অন্য কারো বা আপনার না হয়।